আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাহে রমজান আমাদের দ্বার প্রান্তে। এই পবিত্র মাস শুধুমাত্র সিয়াম সাধনার জন্যই নয়, এটি আত্মশুদ্ধি, রহমত ও নাজাতের মাস। আজকের ভিডিওতে আমরা জানব মাহে রমজানের গুরুত্ব, ফজিলত ও আমাদের করণীয় সম্পর্কে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা 183। রোজা শুধু খাবার পানীয় থেকে বিরত থাকার নাম নয়, এটি আমাদের ধৈর্যশীল হতে শেখায়, সংযমী করে এবং আত্মার পরিশুদ্ধি ঘটায়। এছাড়া রোজা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রমজানের রাতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারাবির নামাজ, তাহাজ্জুদ, দোয়া ও ইস্তিগফার করা উচিত। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লাইলাতুল কদর খুঁজে পাওয়া, যা হাজার মাসের চেয়েও উত্তম। রমজান আমাদের শিক্ষা দেয় দানশীলতা ও মানবতার সেবা করার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে দান করার সওয়াব অনেক গুণ বৃদ্ধি পায়। তাই আমাদের উচিত গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো। রমজান শুধু আনুষ্ঠানিকতার মাস নয়, এটি আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। আসুন আমরা সবাই এই পবিত্র মাসের শিক্ষা আমাদের জীবনে ধারণ করি। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত দান করুন, আমিন।